নমস্কার বন্ধুরা, Nupur's daily life cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ তৈরি করব দই কাতলা। তবে আজ আমি রান্না করব না, করবে আমার মামা। শীত শুরু হয়ে গেছে আর আমাদের পিকনিকও শুরু হয়ে গেছে। আমাদের বাড়ির সবাই মিলে আজ পিকনিক করলাম। আজ আমরা কাঠে রান্না করব। দই কাতলা নানাভাবে তৈরি করা যায়। আজ দেখাবো আমার মামা কেমনভাবে দই কাতলা তৈরি করলো। কাতলা মাছের পিসগুলোকে লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিল। এখন কড়াইতে সর্ষের তেল দিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছে। মাছের এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে আরেক পাশ ভেজে নিচ্ছে। মাছ ভাজা হয়েও গেছে। মাছ ভাজাগুলো এবার তুলে নিচ্ছে। সমস্ত মাছগুলোকে মামা এভাবেই ভেজে নিচ্ছে। এটা আমার মামা, মামাই আজ রান্না করছে। মামা আবারও কিছু মাছ তেলের মধ্যে দিয়ে দিল ভাজার জন্য। এভাবে সমস্ত মাছগুলো মামা ভেজে নিয়েছে। মামা মাছ ভাজতে থাক, আমি মাঠের থেকে একটা সুন্দর ফুল এনেছি, সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখুন কত সুন্দর ফুলটা, এটা হলো কচুরিপানা ফুল। এদিকে মামারও সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। আবার মামা কড়াইতে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছে কালো জিরা ফোড়ন, আর দিয়ে দিচ্ছে একসঙ্গে বেটে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আর মশলার বাটিটা ধুয়ে দিয়ে দিয়েছে সামান্য জল। এবার সমস্ত মশলা মামা মিশিয়ে দিচ্ছে, আর দিয়ে দিল আদা ও জিরে বাটা। আদা জিরে বাটা দিয়েও এবার মশলাটা আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। দিয়ে দিয়েছে ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলাটা আবারও নেড়ে চেড়ে নিচ্ছে যাতে কড়াইতে লেগে না যায়। সামান্য জল দিয়ে দিল। জল দিয়ে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়ো। হলুদ না দিলেও চলবে। এবার হলুদ দিয়ে সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে দিয়ে দিচ্ছে ফেটিয়ে রাখা টক দই। টক দই দিয়ে আবারও একটু জল দিয়ে দিল। এবার সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছে।
এবার দিয়ে দিচ্ছে লবণ আর সামান্য পরিমাণ চিনি। নেড়ে চেড়ে এবার একটু ঝোলটা ফুটতে দেবে। ঝোলটা ফুটে উঠেছে, এখন এর মধ্যে সমস্ত মাছের পিসগুলো দিয়ে দিচ্ছে। সব মাছ মাছের পিসগুলো দেওয়া হয়ে গেছে। এখন একটু হালকা হাতে সমস্ত মাছগুলোকে ঝোলের সাথে একটু মিশিয়ে দিচ্ছে। প্রায় মাছের ঝোলটা হয়ে এসেছে, তৈরি হয়ে গেছে দই কাতলা রেসিপি। পরে একটু লবণটা চেখে দেখে নিয়েছিল লবণটা ঠিকঠাক হয়েছে কিনা, সমস্ত কিছু ঠিক ঠিকঠাক আছে। এবার নামিয়ে নিয়েছে। আমাদের এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।